হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এমন একটি কথা বলেছিলেন, যে কথাটি শোনার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরে কেঁদেছিলেন এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কথাটি শোনার পর হজরত আলীকে বলেছিলেন, হে আলী, তোমার ছেলে হোসাইন নবীর শানে এরকম বেয়াদবিপূর্ণ কথা বলল। তোমার ছেলের জায়গায় যদি আমার পুত্র আবদুল্লাহ হতো, এতক্ষণে আমি আবদুল্লাহকে কেটে দুই টুকরো করে ফেলতাম। আসুন শুনি সেই পুরো ঘটনাটি। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর বারান্দায় বসে কোরআনের তালিম দিচ্ছিলেন। এমন সময় সেখানে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হল। বিষয়টি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন। আবু বকরের পাশেই বসা ছিল হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর হোজাইফাকে বলল, হে হোজাইফা, ওই যে হোসাইন চলে এসেছে। হোসাইন যদি এখন তার নানার কাছে চলে যায়, তাহলে নবীজি হোসাইনকে পেয়ে হোসাইনকে সময় দিতে শুরু করবে, হোসাইনের সঙ্গে খেলা করবে, আর আমরা নবীর এতগুলো সাহাবী নবীর পবিত্র সেই কথা থেকে বঞ্চিত হয়ে যাব, কোরআনের তালিম থেকে বঞ্চিত হয়ে যাব। হে হোজাইফা, হোসাইন যেন নবীজির কাছে যেতে না পারে, তুমি হোসাইনকে আটকাও। হজরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে কোলে নিয়ে বললেন, বাবা হোসাইন, তোমার নানা এখন অনেক ব্যস্ত আছে, তোমার নানা এখন গুরুত্বপূর্ণ তালিম দিচ্ছে, তুমি বরং বাড়ি চলে যাও, পরে তোমার নানার সঙ্গে দেখা করো। হোজাইফার কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই নানার সাহাবী, ওই নবীকে চেনো এই জন্য ওই নবীর বয়ান শুনতেছ, আমি হোসাইনকে চেনো না এই জন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। তোমরা যেই নবীর বয়ান শুনতেছ, আমি কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না। হোজাইফার পাশে ছিল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হোসাইনের এই কথাটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত চলে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রেগে গেলেন এবং হোজাইফার কোল থেকে এক ঝটকায় হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন। তারপর হজরত আলী বললেন, বেয়াদব, তুই বলিস কি? তিনি হলেন রহমাতাল্লিল আলামিন, তার ওসিলায় এই কুল কায়নাত সৃষ্টি হয়েছে, তার সঙ্গে কারো তুলনা চলে না, আর তুই আমার সন্তান হয়ে নবীর শানে বেয়াদবিপূর্ণ কথা বললি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম রাগান্বিত কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আর সেই সুযোগ দিলেন না। হজরত আলী তার দুই হাত দিয়ে হোসাইনের মুখটা চেপে ধরলেন। হজরত আলী হোসাইনের মুখটা এত জোরে চেপে ধরেছেন, হোসাইনের দুই দাঁতের মাঝখানে ঠোঁটটা পড়ে গিয়ে ঠোঁটটা ফেটে রক্ত বের হতে থাকে। যখন হোসাইনের মুখ থেকে রক্ত বের হতে শুরু করল, হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বলতে লাগলেন, এই নবীর সাহাবীরা, তোমরা কেন আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না? তোমরা যেই নবীর বয়ান শুনতেছ, আমি হোসাইন কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না। আমি হোসাইন বলছি, আমি হোসাইন তোমাদের সেই নবীর চেয়ে কয়েক গুণে বড়। সঙ্গে সঙ্গে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি হাতে দাঁড়িয়ে গেলেন এবং আলীকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার পুত্র হোসাইন কেন নবীর শানে বেয়াদবিপূর্ণ কথা বলল? তোমার ছেলে হোসাইনের জায়গায় যদি আমার পুত্র আবদুল্লাহ এই কথা বলতো, তাহলে আমি এতক্ষণে আবদুল্লাহকে কেটে দুই টুকরো করে ফেলতাম। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে কোলে নিয়ে মসজিদে নববী থেকে বের হচ্ছেন। ঠিক সেই সময় অপর প্রান্তর থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আমার কলিজের টুকরা নাতিকে আমার কাছে আসতে দাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুসাইনকে কোল থেকে ছেড়ে দিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে গিয়ে নবীজির কোলে উঠে বসল এবং নবীজির কপালে ও গালে চুমু খেতে খেতে বলল, ও নানা, তোমার কাছে আসতে চাই। তোমার এক সাহাবী হুজাইফা আমাকে তোমার কাছে আসতে দেয় না। তোমার আরেক সাহাবী আমার নিষ্ঠুর বাবা হজরত আলী আমার মুখে এত জোরে চাপ দিয়েছে নানা, দেখো না নানা, আমার ঠোঁটটা ফেটে গিয়ে রক্ত পড়ছে। এজন্য আমি রাগের মাথায় বলেছি, ওই নবীর চেয়ে আমি কোনো অংশে কম না, ওই নবীর চেয়ে আমি কয়েক গুণে বড়। নানা, তুমি কিছু মনে করো না নানা, তুমি আমাকে ক্ষমা করে দিও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাতি ভাই, আমি কিছু মনে করি নাই। সঙ্গে সঙ্গে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুসাইনকে জিজ্ঞেস করুন সে কেন বলল সে আপনার চেয়ে কয়েক গুণে বড় এবং আপনার চেয়ে কোনো অংশে কম না। আমরা আপনার সাহাবীরা জানতে চাই সে কি কারণে এই কথা বলল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে বললেন, নাতি ভাই, তুমি তো এমনি এমনি কোনো কথা বলো না, নিশ্চয়ই এই কথার পিছনে কোনো রহস্য আছে। তুমি কি কারণে বলেছ তুমি আমার চেয়ে কয়েক গুণে বড়, তুমি আমার চেয়ে কোনো অংশে কম না? আমার সাহাবীরা এই বিষয়টি জানতে চায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, না না, তোমার সাহাবীরা যখন শুনতে চায় তাহলে তো এবার বলতেই হবে। আচ্ছা না না, বলো তো তোমার পিতার নাম কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, কেন, আমার পিতার নাম আবদুল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই আবদুল্লাহ কি জান্নাত পাবে? নবীজি বলল, না, আমার পিতা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। তবে আল্লাহ ইচ্ছে করলে জান্নাত দিতে পারে, আবার ইচ্ছে করলে নাও দিতে পারে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, নানা, এবার বলো তো আমার পিতার নাম কি?
নবীজি বলল, তোমার পিতার নাম হজরত আলী। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার পিতা কি জান্নাত পাবে? নবীজি বলল, হ্যাঁ, তোমার পিতা অবশ্যই জান্নাত পাবে। তোমার পিতা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আশারাতুল মুবাশশারার সদস্য হয়েছে। হোসাইন এবার নবীজিকে বলল, ও নানা, তোমার সাহাবীদেরকে বলো তো, আল্লাহর কাছে তোমার পিতা আবদুল্লাহ বেশি দামি নাকি আমার পিতা হজরত আলী বেশি দামি? ছোট্ট বাচ্চা হোসাইনের এই কথা শোনার পর নবীজির চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। নবীজি সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমার পিতা আবদুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না, কিন্তু হোসাইনের পিতা হজরত আলী দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হোসাইনের পিতাকে আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের জন্য বাঘ হিসেবে প্রেরণ করেছেন। আর হোসাইনের পিতার উপাধি হল আসাদুল্লাহিল গালিব। নিঃসন্দেহে আমার পিতা আবদুল্লাহর চেয়ে হোসাইনের পিতা আলী আল্লাহ রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ গুণ বড়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা, এবার বলো তো তোমার মায়ের নাম কি? নবীজি বললেন, আমার মায়ের নাম আমিনা। হোসাইন বললেন, এই আমিনা পর্যন্তই শেষ, এই আমিনা জান্নাত পাবে কি? নবীজি বললেন, না, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আমার ওসিলায় আল্লাহ জান্নাত দিতেও পারে, আবার নাও দিতে পারে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা, আপনি কি জানেন আমার মা কে? আমার মা হলো জান্নাতি মহিলাদের সর্দারনি। আমার মা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার মা যতক্ষণ জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার তোমার সাহাবীদেরকে বলো না, তোমার মা আমিনা আল্লাহর কাছে বেশি দামি নাকি আমার মা ফাতিমা আল্লাহর কাছে বেশি দামি? নবীজির চোখের অশ্রুতে দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। নবীজি সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আমার ওসিলায় আল্লাহ জান্নাত দিতেও পারে, আবার নাও দিতে পারে। কিন্তু হোসাইনের মা ফাতেমা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আশারাতুল মুবাশশারার সদস্য হয়েছে। ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার মা আমিনার চেয়ে হোসাইনের মা ফাতেমা লক্ষ লক্ষ গুণ দামি। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা, এবার বলো দেখি তোমার নানার নাম কি? নবীজি বললেন, আমার নানার নাম ওহাব জুহরি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই ওহাব জুহরিরে কয়জনে চেনে? এই ওহাব জুহরিরে পৃথিবীর কেউই চেনে না, আর এই ওহাব জুহরি জান্নাত তো পাবেই না। কিন্তু নানা, তুমি কি জানো আমার নানার নাম কি?
হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই এই কথা বললেন, নানা তুমি কি জানো আমার নানার নাম কি? সঙ্গে সঙ্গে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। তিনি আর বসে থাকতে পারছিলেন না। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ও বাবা হোসাইন, আমরা নবীর এতগুলো সাহাবি কোনোদিন এইভাবে হিসাব করে দেখি নাই। তোমার নানার নানা ওহাব জুহরিরে পৃথিবীর কেউই চেনে না, কিন্তু তোমার নানা মুহাম্মাদুর রসুলুল্লাহকে চেনে না পৃথিবীর এমন কোনো মানুষ নেই। তোমার নানা পৃথিবীর জন্য রহমাতাল্লিল আলামিন, সমস্ত সৃষ্টি জগৎ কুল কায়নাতের জন্য তিনি রহমত স্বরূপ পৃথিবীতে এসেছেন। তোমার নানাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না। আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানার নানা ওহাব জুহরির চেয়ে তোমার নানা মুহাম্মাদুর রসুলুল্লাহর মান এবং মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোটি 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 গুণ বড়। তোমার নানার শান এবং মানের সঙ্গে পৃথিবীর কোনো মানুষের তুলনা চলে না। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও নানা, বাবার দিক দিয়ে যদি আমি বড় হই, মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই, নানার দিক দিয়েও যদি আমি বড় হই, তাহলে তুমি আমার চেয়ে কোন দিক দিয়ে বড়? নবীজি এবার হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দাঁড়িয়ে গেলেন। দুই হাত দিয়ে হোসাইনকে উপরে তুললেন। তারপর সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীরা, দেখো তো আমার নাতি ভাই কি আমার চেয়ে বড় না? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে এসে নবীজির কাছ থেকে হোসাইনকে নিজের কুলে নিয়ে নিলেন। তারপর আলীর উদ্দেশ্যে বললেন, হে ভাই আলী, আমি তো মূর্খ উমর, কিন্তু তুমি তো শিক্ষিত। তোমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জ্ঞান দিয়েছে। কি করে এরকম সুন্দর একটি বাচ্চার ঠোঁটে আঘাত করলে? হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবিগণ অনেক ভালোবাসত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনেক বেশি ভালোবাসত। ফেরেশতাগণও হোসাইনকে ভালোবাসত। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেও হোসাইনকে ভালোবাসতেন। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সেজদারত অবস্থায় ছিলেন। তিনি নামাজ পড়ছিলেন। নবীজি যখন সেজদায় চলে গেলেন, কোত্থেকে যেন হোসাইন দৌড়ে এসে নবীজির ঘাড়ে চেপে বসলেন। নবীজির মাথায় ছিল বাবরি চুল। সেই চুলগুলো ধরে নবীজির ঘাড়ে বসে হোসাইন বলতে লাগলেন, চল রে ঘোড়া চল, চল রে ঘোড়া চল। নবীজিকে ঘোড়া বানিয়ে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলা করছিলেন। নবীজি সেজদায় পড়েছিলেন। সেজদার তসবিহ সুবহান রব্বিয়াল আলা তিনি 3বার, 5বার, 7বার, 10বার এভাবে বাড়াতেই থাকলেন। এক পর্যায়ে নবীজি ভাবলেন, আমি যদি দীর্ঘক্ষণ এভাবে সেজদায় পড়ে থাকি, না জানি আল্লাহ রব্বুল আলামিন রাগ করেন। আল্লাহ রব্বুল আলামিন হয়তো ভাববেন, বন্ধু নাতিকে পেয়ে খেলা শুরু করে দিয়েছ আর আমি আল্লাহকে ভুলে গেছো। এমনটা ভেবে নবীজি সেজদা থেকে উঠতে যাবেন। ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, হে বন্ধু, হোসাইন আপনাকে ঘোড়া বানিয়েছে, হোসাইন আপনাকে ঘোড়া বানিয়ে আপনার পিঠে বসে আছে। হোসাইন যতক্ষণ স্বেচ্ছায় আপনার পিঠ থেকে না নামবে, আপনি ততক্ষণ সেজদায় পড়ে থাকুন।